हां <laughs> तो बोले जास्ती बाड़ी पसंद है वो बाड़ी पाली इसी धुनो में आंगन

রাত দশটার সময় গতকালি বাজারে যাদের কোপ মারতে গেছে তখন আর ও কোপ লাগেনি মোটর সাইকেলে লেগেছে ও মোটর সাইকেল ফেলে দিয়ে দৌড় ফেলেছে আর এই মোটর সাইকেল ভেঙে ছুড়ি ফেলেছে ফেলে ওরে দাপ আপনার জামাই জামাই রে জামাই রে বাজারে অনেকক্ষণ দাবড়া দাবড়ি করার পরে আমরা রাত বারোটার সময় আমাদের কাছে সংবাদ গেল তোমার জামাই তো মারার জন্য ই করছিল মারতে পারেনি তখন আমরা বেরোবো এই সময় ও আগে বেরোইছে জামাই কি করে জামাই মাঠে কাজ করে মাঠে কাজ করে দেড়টার সময় বোম মারার পরে এবার আমাদের সঙ্গে গেল কোপাইছে নাকি ওরা পালা তো বলতে পারিনি যে কোপ মারছে কি বোম মারছে কোপ মারলে তো হাত পড়ে যাবে একা যেগুলো লাগবে

আর উত্তক্ত করার পরে মনে করেন এই ছেলের যে বুনায় ওই বুনের সাথে একদিন গ্যাম জামাই মানে ওই বুনের মাছ ছিল ওই বুনের মারার সময় এখন আপনার যার বুন সে তো আর সহ্য করবে না ভাইয়ের সামনে মারলে এবার সাথে হাতাহাতি হয় হাতাহাতি হওয়ার পরে আমাদের থানায় এটা নিয়ে শিবরাজ থানায় অভিযোগ হয় অভিযোগ হওয়ার পরে মনে করেন বসে ওই ছেলেটাকে কিছু আলটিমেটিয়াম দেয় আর ও আজকে রাতে ওই এই ছেলের বুনাইকে মনে করেন বাজারে কোপ মারে কোপ মারার ফলে ও আবার পালাই যায় কয়টার দিকে সেটা হয়েছে আনুমানিক আপনার দশটার দিকে